Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বুধবার আর এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে কিন্তু আমার জুম্বা ক্লাস ছিল, কিন্তু তবুও আমি আটটাতে উঠেছি, কারণ আমার পায়ে একটু ফোসা টাইপের হয়েছে, যার জন্য একটু ব্যথা করছে পাটা। তো জুম্বা ক্লাসে গিয়ে তো আমি কিছুই করতে পারবো না, সেই জন্য জুম্বা ক্লাস যাইনি। আর যেহেতু ক্লাসই ক্লাসেই যাইনি, সেহেতু আমি একটু ঘুমিয়েই ছিলাম, দেরি করে উঠে। আজকে তো রাধাষ্টমী, তো তোমার যেহেতু জন্মাষ্টমী করেছিলাম, তো সেই জন্য নাকি রাধাষ্টমীটাও করতে হয় যারা জন্মাষ্টমী করে। তো রাধাষ্টমীটা হচ্ছে দুপুর বারোটার পর নিরামিষ ভাত তরকারিও খাওয়া যায়, অনেকে একাদশীর মতোও করে, আবার অনেকে তোমার ওই উপোস। তো আমরা কি করব, দুপুর বারোটার পর মানে রাধাকে একটু পুজো টুজো দেবো, দিয়ে তোমার ওই একাদশীর মতো করে খাবো। মানে তোমার ওই ডালিয়া বলো বা লুচি পরোটা যেটাই আমি রান্না করি, মোট কথা আজকে ভাত খাবো না। সব কিছু করে নিয়েছি, দিয়ে স্নানটাকে সেরে নিলাম। এবার আমি প্রত্যেক দিনের যে পুজোটা করি সে পুজোটা করব, আর বারোটার সময় তখন আমি রাধাষ্টমীর ওই পুজোটা করব। তো চলো এখন বাড়ির পুজোটা দিয়ে নিই। গোপুসোনাকে আমি পুজো দিয়ে দিয়েছি। এবার বারোটা বাজতে বেশিক্ষণ টাইম নাই, এখন ওই ধরো পৌনে এগারোটার মতো বাজছে, আর এক ঘন্টা পর আবার একটু রাধাষ্টমীর পুজোটা করবো। তো এখন ওই যে টাইম হয়ে যাচ্ছে, পৌনে বারোটার মতো বাজছে। তো আমি এই যে রাধা রাধা আর গোবিন্দকে স্নান করাবো, সেই জন্য ড্রেসটা চেঞ্জ করছি, গামলার মধ্যে বসিয়ে আমি স্নানটা করিয়ে নেব। তো এখন চলো স্নানটা করিয়ে দিই গোপুসোনা, এই সরি রাধা মাধবকে, আমার রাধা অষ্টমী রাধাকে। তো এখন আমি স্নান করে রেডি করে দিয়েছি দেখো আমার রাধা কৃষ্ণকে, আর এই যে আমার গোপুসোনা জগন্নাথ সবাই আছে। আর এই যে আমি এখন প্রসাদ বানাচ্ছি, ঠাকুরকে প্রসাদ দেবো, ফলের প্রসাদ আজকে দিচ্ছি। এই যে মৌসুমি লেবু, শসা, আঙুর, পেয়ারা সব কিছু দিয়ে এখন ঠাকুরকে পুজো দিচ্ছি। ঠাকুরের প্রদীপটা ধরিয়ে নিই। বাড়িতে আমি ঘরোয়াভাবে পুজো করি, রোজ যেমন পুজো করি সেরকমভাবে আমি ঠাকুরকে পুজো করি। আজকেও তাই করলাম, এতেই ভগবান সন্তুষ্ট হবে।
তো ঠাকুরকে তো আমি পুজো দিয়ে দিয়েছি বারোটার পর। তো এই দেখো এখন বাজছে ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা, সাড়ে বারোটা বেজে গেছে ঘড়ির কাঁটায়। চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে ভাবছি বানাবো একটু সাবুর পোলাও, সেই জন্যই দেখো সাবুকে আমি একটু আধ ঘন্টাকে ভিজিয়ে রেখেছি। তো সাবুটা আমার সুন্দর ভিজে গেছে। আর এই যেখানে গাজর কুচি আর আলু কুচি করেছি, আর এই যে এখানে আছে ক্যাপসিকাম। তো চলো রান্নাটা শুরু করি। বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে একটু গোটা জিরে ফোড়ন দিলাম। আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি সাবুর পোলাও বানাইনি। বারোটা অবধি আমি উপোস করেছিলাম, মানে চা জল কিছুই খাইনি। আর এখন এই যে ঠাকুরের প্রসাদটাকে খাবো, তারপর সাবুর পোলাও যেটা বানাচ্ছি সেটা খাবো। গাজর আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা ঝালের জন্য। সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি সাবু, আর এই যে এখানে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু চিনি। তো এই দেখো আমার সাবুর পোলাও রেডি হয়ে গেছে। আজকে আমি ফার্স্ট টাইম বানালাম সাবুর পোলাও। সবসময় দেখি মোবাইলে সবাই রেসিপিটা বানায়, আমার বানানো হয়নি, তো আজকে ভাবলাম বানাই, একটা ভালো দিন আছে রাধাষ্টমী, সেজন্য সাবুর পোলাওটা বানিয়েছি। তো আমি তো সাবুর পোলাও খাচ্ছি, খুব সুন্দর হয়েছে খেতে। তো আজকে দুপুরে আমি এই সাবুর পোলাও, দুপুর মানে দেড়টা বেজে গেছে, আর আর কখন দুপুর হবে, তো একবারে পুজো টুজো করে আমি এই যে সাবুর পোলাওটা খাচ্ছি। আর বাড়িতে সবাই ডালিয়া খাবে, ছেলে বাবা মা বর সবাই ডালিয়া খাবে, তো ওদের জন্য ডালিয়া খাবে। খুব সুন্দর হয়েছে সাবুর পোলাওটা, ফার্স্ট টাইম বানিয়েছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, দারুণ টেস্ট। দেখো ডালিয়ার খিচুড়ি করে নিয়েছি, বাদাম দিয়েছি আজকে ডালিয়ার খিচুড়িতে, আর এই যে পাঁপড় ভাজা, আজকে ডালিয়ার খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো চলো এখন বিকেল হয়ে গেছে, জামা কাপড়গুলো এই দেখো রয়েছে, তোলা হয়নি, তো এই সবগুলো তুলে তুলে নেব, দিয়ে ওই যা রোজকারের কাজ।
তো দেখো দোকানে চলে এসেছি, কাস্টমার আছে দোকানে, ছেলে আছে ওইদিকে, তোমাদের দাদা ভাই আছে এখানে। তো এই দেখো দোকানে এসে গেছি। আর তোমার এখন তোমাদের দাদা ভাই একটু এখান থেকে উঠলো, আমি বসে থাক মানে ও এতক্ষণ বসেছিল, তো সেজন্য আমি আসলাম, দিয়ে ও উঠলো, এবার আমি এখানে একটু বসলাম। এখন দোকান থেকে বাড়ি চলে এসেছি। আর এসে কোথায় এসেছি বলো তো? এই যে মেয়েদের জায়গা, যেই জায়গায় মেয়েরা সবচেয়ে বেশি সময় কাটে রান্না করে। আজকে ডিনারে বানাবো হচ্ছে ছোলার ডালের তরকারি। তরকারি কেন বললাম বলো তো? প্রত্যেক দিনই তো আমি ছোলার ডাল বানাই, কিন্তু আজকে তরকারি বানাবো, মানে এটা একটু এই যে আলু আর পটল দিয়ে বানাবো, আলু পটল দিয়ে ছোলার ডালের তরকারি বানাবো। আর এখানে এই দেখো আদার কাঁচা লঙ্কাটা আমি চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা আর আদাটা ছিলে নিয়েছি। তো চলো এই দুটো এখন সেদ্ধ বসাই, ছোলার ডাল আর আলু আর পটলটা। এর সাথে বানাবো হচ্ছে হিঙের কচুরি, সেই জন্যই দেখো এখানে ছাতু নিয়ে নিয়েছি, আর একটু ভাজা মশলা দিয়েছি, একটু হিং দিয়েছি, আর এখানে দেখো ময়দা মেখে রেখেছি। এখন এটার মধ্যে এই যে একটু জলের ছিটা দিয়ে মাখবো, মেখে লোয়ের মধ্যে ভরে দেবো, ময়দা লোয়ের মধ্যে। ছোলার ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে গেছে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা আদা দিয়ে দিলাম। ছোলার ডালটা আমি ঢেলে দিয়েছি। আর এই দেখো ভাজা মশলা রয়েছে, এই ভাজা মশলাটাতে দিয়ে দিলাম। ব্যাস, আর কিচ্ছু মশলা দিইনি, খালি আদা কাঁচা লঙ্কা আর এই যে ভাজা মশলাটা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে বানিয়েছি সেই দোকানের তরকারির মতো। ভাজা মশলা দিয়েছি সেই জন্য তরকারির কালারটা খুব সুন্দর এসেছে। এই পাশে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আর এই যে আমার ইটা রেডি হয়ে গেছে লুচিটা, এখন ভেজে নেব, মানে ছাতু ছাতুর পুর ভরা কচুরি। ভেজে নিয়েছি গরম গরম ছোলার ছাতুর ডালপুরি আর এই যে তরকারি, এখন খেতে দিয়ে দেবো সবকে। এখন বেজে গেছে ওই সাড়ে এগারোটা মতো, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন সব খাওয়া দাওয়া করে দিবে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.